গোবিন্দায় নমো নমঃ। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম ভগবতে বাসুদেবায় নমঃ। ওম ভগবতে বাসুদেবায় নমঃ। ওম ভগবতে বাসুদেবায় নমঃ। আজ আমার কলিযুগ পাবন অবতার গৌরসুন্দর কলিহত জীব, পাপাচ্ছন্ন জীব, জ্ঞানান্ধ জীব, মায়াবদ্ধ জীব, জীবের নাই কৃষ্ণ স্মৃতি জ্ঞান। তাই শ্রীমন মহাপ্রভু আমার কলিহত জীবের পরিত্রাণের জন্য নিয়ে এলেন কৃষ্ণ নাম মহামন্ত্র। জীবকে বললেন, হে জীব, তোমরা বদনে করো কৃষ্ণ নাম, তোমরা অচিরে পাবে পরম ধাম। যদি কৃষ্ণ নাম করা যায়, পরম ধাম প্রাপ্তি ঘটবে, এতে কোনো সন্দেহ নাই। কলিযুগের মহা ঔষধ হচ্ছে কৃষ্ণ নাম। তোমরা দু বাহু তুলে বদন ভরে ভক্ত সঙ্গে মিশে কৃষ্ণ নাম করো। নামাশ্রয়ে জীব, ভক্ত আশ্রয়ে জীব, সাধু সঙ্গে জীব ভব নদী পার হয়ে যাবে, এতে কোনো সন্দেহ নাই। অবিরাম অনবরত যদি এই নামাশ্রয়ে থাকা যায়, তার কিন্তু কোনরূপ বিপদ বা অশান্তি, অমঙ্গল তার মধ্যে প্রবেশ করতে পারে না। আমরা এখান থেকে যদি কখনো বৃন্দাবনে যাই, দেখবেন সেখানে তারা একটা সেকেন্ড কিন্তু তারা নষ্ট হতে দেয় না। যে আমরা একটা সেকেন্ড আমরা নষ্ট করব না, তাহলে কি করবে? না বলে রাধে রাধে, হাঁটতে চলতে। কারণ তাদের যে এই যে রিক্সাগুলো আছে, দেখবেন সেই রিক্সায় কিন্তু হর্ন নেই। সেখানে কি বলে? রাধে রাধে। হয়তো কারোর সঙ্গে চলার পথে একটা ধাক্কা লেগেছে, গায়ে লেগেছে, সেখানে তারা জোড়হাত করে বলে রাধে রাধে। হ্যাঁ? কারণ তারা একটা সেকেন্ড তারা বৃথায় যেতে দেবে না, তাই রাধে রাধে বলে।
আমাদের এই নদিয়া, এই নদিয়া ধাম হচ্ছে জয় নিতাই জয় গৌর। আমরা যেখানে যাই না কেন কুশল বার্তা কারোর সঙ্গে আদান প্রদান করতে গেলে প্রথমে আমাদের বলতে হবে জয় নিতাই। কেমন আছে? ভজন কুশল তো? তা আমাদের এই সম্বোধনগুলো করতে হবে। তাহলে কি হবে? আমাদের চলার পথেও কিন্তু আমাদের ভজন হবে, তা না হলে ভজন হবে না। আজকে দেখুন, যদি কেউ ভজন করে, দেখা যাচ্ছে তার আর্থিক অনটন বিভিন্নভাবে তাকে বেড়ে ধরেছে, তার আর্থিক সম্বলের কোন রকম সংস্থান নেই। তাহলে সে কি করে? সে কৃষ্ণ নাম করে। এমন দৃষ্টান্ত বহু আছে। বৃন্দাবনে কৃষ্ণ সখা সুদাম ছিল, কিন্তু সে কৃষ্ণ বই অন্য কিছু জানতো না, কিন্তু কৃষ্ণ কৃপা করেছে। আমাদের এই সংসার জগতেও বহু ভক্ত এমন ভাবে আছেন যারা অনবরত অবিরাম কৃষ্ণ নামের মধ্যে আছে, ভগবত ধামে বা নামে আছে, তাদেরকেও কিন্তু আমার ভগবান ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদির আদি গোবিন্দ সর্বকারণের কারণ যিনি, তিনি কিন্তু কৃপা করেছেন। অর্জুন মিশ্র নামে একজন ভক্ত ছিল, তিনি প্রতিনিয়ত ভাগবত অধ্যয়ন করতেন। তার কর্ম ছিল ভাগবত অধ্যয়ন করা। যারা ভক্তরা আসতো তারা কিছু কিছু ভেট নিয়ে আসতো, কিছু চাল ডাল তরি তরকারি এমন ভাবে ভেট নিয়ে আসতো। তো ওই যে ভক্ত যা নিয়ে আসতো তাতেই তার এখানে রন্ধন করে গোবিন্দের সেবা লাগিয়ে তারা প্রসাদ পেত, স্বামী স্ত্রী দুইজন। কিন্তু গৌর গোবিন্দ চরণে, ভগবানের চরণে যদি অপরাধ হয়ে যায় কোনো ভক্তের, ভগবান কিন্তু তাকে শুধরে দেন, তাকে বঞ্চিত করে না, তাকে শুধরে দেন। কিরকম? সে গ্রন্থাদি পাঠ করার ক্ষেত্রে একটা শব্দ পেয়েছিল যে বহম মহম, মানে ভগবান ভক্তের বোঝা বহন করে। আসলেও তো ভগবান ভক্তের বোঝা বহন করে। যদি তিনি বহন না করে দিতেন তাহলে কিন্তু আমরা এইভাবে আমরা চলতে পারতাম না, আমরা সেবা পেতাম না। তিনি দেন বলেই আমরা পাচ্ছি, তা না হলে পেতাম না। কিন্তু সেই ভক্তে এই কথাটা হৃদয়ে বড় লেগেছিল যে ভগবান ভক্তের বোঝা বহন করে, এটা হতেই পারে না। কারণ ভগবান তিনি বৈকুণ্ঠ অধিকারী, তিনি তো রয়েছেন সর্ব উপরে, সৃষ্টি স্থিতি প্রলয়ের কর্তা যিনি, তিনি বোঝা বহন করবেন, এটা তার বিশ্বাস হলো না। বিশ্বাস করেনি শুধু তাই না, কি করেছে জানো? ওই বহম মহম শব্দটা কলম দিয়ে কেটে দিয়েছিল। আগের দিনে যে কলমগুলো ছিল ওটা লোহার তীক্ষ্ণ শলার মতো ছিল, নিপ ছিল যাকে বলে। সেই লোহার তীক্ষ্ণ শলা দিয়ে ওই বহম মহম শব্দটি কেটে দিয়েছে। যখনই কেটে দিয়েছে, আমার গোবিন্দের বক্ষে গিয়ে কিন্তু লেগেছে। হরে কৃষ্ণ, যে আমি তো ভক্তাধীন ভগবান, আমি ভক্তাধীন ভগবান, ভক্তই আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু, ভক্ত আমার নাম রেখেছে বাঞ্ছা কল্পতরু, ভক্তের হাতে প্রেমের ডুরি, যেদিক ঘুরায় সেদিক ঘুরি, ভক্ত খাওয়ালে খাই, না খাওয়ালে উপবাসে যাই। আবার সেই ভক্তের তরি অচল হলে আমি আমার নিজের হাতে বাই। আমি যে ভক্তাধীন ভগবান, ভক্তায় চালায় তাই চলি। তাহলে ভক্তকে যদি আমি ভক্ত যেভাবে যা বাসনা করে যদি আমি পূরণ না করি তাহলে কি হবে? দীনবন্ধু দয়াল বলে আমায় কেউ জগতে ডাকবে না। কিন্তু ওই ভক্ত তত্ত্বজ্ঞানী ভক্ত, সেই ভক্ত কি করলেন? বহম মহম শব্দটি কেটে দিলেন। এটা কিন্তু আমার গোবিন্দের বক্ষে গিয়ে লেগেছে। ভক্তকে শুধরে দেবার জন্য ভগবান লীলাটি তৈরি করলেন, এই ক্ষেত্রটি তৈরি করলেন কিভাবে? দিনের পর দিন বর্ষা হতে লাগলো, বর্ষা শুরু হয়েছে।
কারো বাড়িতে কারো ঘরে কেউ যাবার মতো পরিস্থিতি নেই। তার বাড়িতে যখন ভাগবত করে ভক্তরা যে ভেট নিয়ে আসতো, তাদের সে আসার সুযোগটাও নেই। তাহলে কি করবে? দিনের পর দিন অনাহারে থেকে মনে মনে চিন্তা করে, না এইভাবে আর থাকা যায় না, তাহলে কি করব? না, আমি ভিক্ষার ঝুলি কাঁধে নিয়ে আমি ভিক্ষায় বেরোবো। ব্রাহ্মণীকে বলছে, ব্রাহ্মণী তুমি আমাকে ভিক্ষার ঝুলি প্রস্তুত করে দাও, কারণ এইভাবে আর থাকা যায় না। ভিক্ষার ঝুলিটা নিয়ে কোন রকম বেরিয়েছে, মনে মনে চিন্তা করে এই পাড়ায় তো প্রত্যেক ভক্ত আমার জন্য ভেট নিয়ে যায়, তাহলে এই পাড়ায় ভিক্ষা করা যাবে না, একটু দূর গ্রামে গিয়ে ভিক্ষা করতে হবে। সেই দূরে এক গ্রামে যখনই পৌঁছেছে, অবিরাম আবার জল নেমে বসেছে, সেই ঘর থেকে বেরোবার কোনো পথ তার নেই। কি করলেন? দাঁড়িয়ে আছে সারাটা দিন। আমার কৃষ্ণের যতক লীলা সর্ব উত্তম নরলীলা নরবপু তাহারি স্বরূপ। আজ ভক্তকে বুঝিয়ে দেবার জন্য, ভক্তের ভুল ভাঙিয়ে দেবার জন্য, জগতে প্রচার করার জন্য আজ ভগবান কি করলেন? কিন্তু ব্রাহ্মণের ওই অর্জুন মিশ্রের যে বাড়ি, সেখানে কিন্তু জল বৃষ্টি নেই। সেখানে কি করলেন? আমার কৃষ্ণ তিনি এবং তার দাদা বলরাম দুই ভাই দুই বোঝা ভেট নিয়ে ব্রাহ্মণের বাড়ি গিয়ে উপস্থিত হয়েছে। ব্রাহ্মণ কোথায়? ব্রাহ্মণ তো সেই জলে আটকে পড়ে আছে। তো যখনই ওই ভেট নিয়ে ব্রাহ্মণের বাড়িতে গিয়ে উপস্থিত হলেন, 10-12 বৎসরের ছেলে, কিন্তু তার মাথায় যে বোঝা, 1-1.5 মণ করে বোঝা তাদের মাথায়। বাড়ি গিয়ে ব্রাহ্মণীকে ডাকছে মা মা বলে। ব্রাহ্মণী বেরিয়ে এসেছে, কিন্তু লক্ষ্য করেছে ওই বালকের বুকের দিকে। হরে কৃষ্ণ। কার? আমার গোবিন্দের, কৃষ্ণের, গোপালের বক্ষে তার চোখ পড়েছে। দেখে কি না দর দর করে রুধির ঝরছে। হরে কৃষ্ণ। দর দর করে তার এই বক্ষ থেকে রুধির ঝরছে। বলল, বাবা তোমার এই বক্ষে কি আঘাত করেছে? বলে, জানো মা, আমি যখন রাস্তায় আসছিলাম একজন আমাকে লোহার তীক্ষ্ণ শলা দিয়ে আঘাত করেছে, তাই দর দর করে রুধির ঝরছে। ব্রাহ্মণী ওই রক্ত দেখে মূর্ছিত হয়ে পড়লেন।
তারা দুই ভাই দুই বোঝা ভেট ওখানে রেখে তারা চলে গেল। এদিকে ব্রাহ্মণী সব যখনই তার মূর্ছা ভঙ্গ হলো, সমস্ত বাজার ঘাট যাহা কিছু সব সুন্দর করে সাজিয়ে ঘরে নিয়ে গেলেন। নিয়ে গিয়ে রান্না করেছে, কারণ অনেকদিন পরে তো, অনেকদিন পরে সুন্দর করে সমস্ত কিছু রান্না করলেন। অপেক্ষা করছে ব্রাহ্মণী, সে কখন আসবে, কারণ সে না আসলে তো সেবা নেওয়া যাবে না। তা তার অপেক্ষা করছে, দরজা বাড়ি করছে, ব্রাহ্মণ কিন্তু আসছে না। কেন? সে তো ওই জলে আটকে আছে, সারাদিন ভিক্ষা করতে পারেনি, এক মুষ্টি চাল তার ব্যাগে নেই, তার ঝোলায় নেই, সে কি মুখ নিয়ে বাড়ি যাবে? কিন্তু রাত্র হয়ে গেছে, বাড়ি তো তার যেতে হবে। সন্ধ্যা ঘোর হয়ে গেল। ধীরে ধীরে বিরস বদনে ব্রাহ্মণ বাড়ি প্রবেশ করেছে। ব্রাহ্মণী বলছে, হ্যাঁ গো, তুমি এখন এলে? দুটো বালকের কাছে দু বোঝা ভেট তুমি পাঠিয়ে দিলে, আর তুমি এখন এলে? কি বলছো ব্রাহ্মণী, তুমি আমাকে আর ছোট করো না, আমি সারাদিন ভিক্ষা পাইনি। বলে বলো কি ভিক্ষা পাইনি? তুমি দুটো বালকের কাছে দু বোঝা ভেট তুমি পাঠিয়ে দিয়েছো, একটা ছেলে হচ্ছে কালো আর একটা ফর্সা, তাতে কি হয়েছে জানো? বলে কি হয়েছে? ওই বোঝা নিয়ে আসার সময় তাদের বক্ষে না কে যেন লোহার তীক্ষ্ণ শলা দিয়ে তাদের আঘাত করেছে, দর দর করে রুধির ঝরছিল। আমি তাদের আপ্যায়ন করতে পারলাম না, ওই রক্ত দেখে আমি মূর্ছিত হয়ে পড়লাম। ব্রাহ্মণ বলছে, কি বলছো তুমি? বলে হ্যাঁ, তুমি চলো, আমার সব রন্ধন হয়ে গেছে, দেখো সমস্ত সব সাজিয়ে রেখেছি, চাল ডাল তরি তরকারি। ব্রাহ্মণ গিয়ে দেখে সত্যি তাই, চাল ডাল তরি তরকারি সমস্ত সাজিয়ে রেখেছে আর রন্ধন করেছে পঞ্চব্যঞ্জনাদি। ব্রাহ্মণ বলছে, হ্যাঁ গো, ওই যে যারা এসেছিল তাদের বয়স কত? একজনের বয়স 8-10 হবে, আরেকজন 10-12 এমন হবে। ছোট জন না দেখতে কালো, আর বড় জন দেখতে ফর্সা। ওই যে কালো জন তার বক্ষে না ওই লোহার তীক্ষ্ণ শলা দিয়ে আঘাত করেছিল। ব্রাহ্মণ মনে মনে চিন্তা করে, আমি কি অপরাধ করেছি? হ্যাঁ? আমি বহম বহম শব্দটাকে লোহার তীক্ষ্ণ শলা দিয়ে আঘাত করেছি, কেটেছি, ওই আঘাতটা না আমার গোবিন্দের বক্ষে গিয়ে লেগেছে, আমি কত অপরাধ করেছি। ব্রাহ্মণী বলছে, ব্রাহ্মণী, তারা দুজন কোথায় এসে দাঁড়িয়েছিল? ব্রাহ্মণী বলছে, এই তো এই জায়গায় তারা দুইজন দাঁড়িয়েছে, এই জায়গায় বোঝাটা নামিয়েছিল। ব্রাহ্মণ হা কৃষ্ণ হা কৃষ্ণ বলতে বলতে ওখানে গড়াতে শুরু করল। ব্রাহ্মণী, সারাটা জীবন ভাগবত করলাম, গীতা পাঠ করলাম, গোবিন্দের নাম করলাম, কিন্তু আমার প্রতি ভগবানের কৃপা হলো না। তুমি কি না আমার গোবিন্দ দর্শন করলে? তো আজকে ভগবান ভক্তের বোঝা বহন করে, এই কথাটা আমাদের হৃদয়ে নিতে হবে। আমাদের চলার, আমাদের বলার কোনো ক্ষমতা নেই, আমাদের ইনকাম করার কোনো ক্ষমতা নেই। যদি তিনি না করান, তিনি যদি না দেন, তাহলে কোনরূপ ক্ষমতা আমাদের নেই। তাই আমাদের অনবরত অবিরাম শ্রী গৌর গোবিন্দ চরণে মন রেখে দু বাহু তুলে বদনে কৃষ্ণ নাম করতে হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare Hare. Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare.
Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna,
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Radhe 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 Radhe.
Radhe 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 Radhe.
Radhe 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 Radhe.
যত বলো তত ভালো রাধে রাধে রাধে।
যত ভালো তত ভালো রাধে রাধে রাধে।
যত বলো তত ভালো রাধে রাধে রাধে।
যত ভালো তত ভালো রাধে রাধে রাধে।
রাধে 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 রাধে।
রাধে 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 রাধে।
জয় রাধে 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 রাধে।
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 জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে
জয় রাধে।
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
জয় রাধে।
ও জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে। জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে। হ্যাঁ, জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে
জয় রাধে জয় রাধে।
জয় রাধে জয় রাধে।